আজকের কথা বলছি, আজকের কথা। আজকে আসরের সময় ভাবলাম যে শুক্রবার ফ্রি আছি, মাঝে মাঝে আমাদের ঘুরতে মন চায় না, কথা কয় না, চায় কি চায় না? আমাদেরও তো মন টন আছে, একটু ঘুরতে মন চায়। আমি বের হইছি, আর ওয়ান ফাইভ তাই না? আচ্ছা, বের হইছি ঘুরতে, ঘুরতে বের হয়ে রাস্তার পাশে আমি থামছি, থেমে দাঁড়াইছি। আমার মাথায় হেলমেট আছে, মুখে মাস্ক দেওয়া আছে। আমি অবাক হয়ে গেলাম, একটা মেয়ে মাশাআল্লাহ, হাতে এটা কি হাত মোজা, হাত মোজা আছে, পা মোজাও আছে, ইভেন চোখটাও ঢাকা, মাশাআল্লাহ। কিন্তু অবাক করা বিষয়, ওই একটা মেয়ে দাঁড়ায় আছে, ওর সঙ্গে আরো তিনটা বাটপার দাঁড়ায় আছে। ওমা, কোন লেভেলের, কোন লেভেলের! এই যেভাবে হাত, রাগ করছেন নাকি আপনারা প্রিয় ভাইরা? রাগ করলে কিন্তু বলবো না আমি। এই যে দেখেন, এভাবে আমি আমি দেখাচ্ছি আমার দিকে, এভাবে হাত গোছানো, এখানে পুরোটা কি ব্রেসলাইট না কি বলে এটাকে, ব্রেসলেট তাই না? এটা পড়ছে, এখানে তাবিজ পড়ছে, গলায় আবার সোনার চেইনও পড়ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো আমি দেখে মনটা ভেঙে গেল যে বোন, তোমার রুচি নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গেছে তোমার রুচিটা। ছি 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 ছি। আর মেয়েরাও কি যে বলবো, দুঃখের কথা, কলিজা আমার ফেটে যায়।